প্রথম আসা হয়েছে আর কি।
আসছে। আমাদের জন্য তো এটা আসলে পান্তাভাতের মতো।
সাথে আমার ওয়াইফ আসছে, আমার ভাই ভাবি তারাও আসছে।
না, আরো চার পাঁচবার আসছে।
মানুষ অনেক ফ্রেন্ডলি, বাট কথা হচ্ছে কি এদের ভাষাটা একটু পরিবর্তন, মানে যার কারণে এদের ভাষা বোঝাটা খুবই টাফ।
ভালোই লাগতেছে। আমরা তো সিলেটের মানুষ, আমরা প্রত্যেক সময় আসি, সব সময় রেগুলার এখানে আসা হয় জাফলং, এখানে আমাদের যে প্লেসগুলো আছে। আর অতিরিক্ত মানুষ হয়েছে, মানে ঈদের সময় যে এত মানুষ হয় এরকম ভাবে হয়, এটা আসলে মানে খুবই ডিফিকাল্ট।
কল্পনার বাইরে,
এখানে অনেক লাখ লাখ মানুষ হবে আসছে, সবাই আসছে। আমাদের জন্য তো এটা আসলে পান্তাভাতের মতো, কিন্তু দেশবাসী যারা আছে সবার কাছে ইনভাইটেশন থাকবে, আপনারা আসেন, এসে দেখা যান, এখানে মানুষ এনজয় করতেছে অনেক। আর অনেক স্পট আছে, তিন চার দিন সময় নিয়ে আসেন, ঈদের ছুটি হোক বা অন্যান্য পারপাসে হোক, আপনারা আসেন, এসে ভিজিট করে যান, অনেক ভালো লাগবে। পরিবেশ ভালো, সেফটি আছে, প্রশাসন আছে, সবকিছুই ঠিকঠাক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর আসার রাস্তাঘাটও ভালো আছে, এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা সবকিছু আছে, কোনো প্রবলেম নেই।
তো অনেক
সিলেটের ভাষা ডিফিকাল্ট না, সিলেটের মানুষ শুদ্ধ ভাষায় কথা বলতে পারে, সিলেটি ভাষায় কথা বলতে পারে, এটা কোনো প্রবলেম না। আপনারা আসেন, আপনারা যদি কথা না বুঝেন, শুদ্ধ ভাষায় আপনি যখন কথা বলবেন তখন দেখবেন অটোমেটিক্যালি সিলেটের মানুষ শুদ্ধ ভাষায় কথা বলবে, এটলিস্ট আপনারা বুঝতে পারবেন আসার পরে।
ধন্যবাদ।
অনেক ভালো লাগতেছে এখানে ঘুরে। আমরা এখানে অনেকবার আসছি, এটা আমাদের ঐতিহ্যবাহী একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। আজকের আবহাওয়া তো অনেক ভালো, সুন্দর, হচ্ছে শীতকালেও ভালো লাগে, আরো বেশি ভালো লাগে। তো ঈদের কারণে অনেক বেশি মানুষ, আজকে অনেক বেশি মানুষ আসছে। আমরা ফ্যামিলি সবাই একসাথে আসছি, বাবা মা ভাই। আজকের দিনটা তো অনেক ভালো কাটতেছে। পানিতে যাইছে, এখানে গিয়ে ছবি টবি তুলছি, অনেক প্রচুর ছবি তুলছি, তারপর ঘুরতে আসছি, অনেকদিন পরে আসছি আসছি তো সেখানে। না, আরো চার পাঁচবার আসছি। এই বছর হচ্ছে, এইবার হচ্ছে মানুষ অনেক প্রচুর আসতেছে, এখন যত দিন যাইতেছে এখন সবাই আরো বেশি বেশি করে মানুষ আসতেছে। তো এই বছরটা অনেক সুন্দর কাটতেছে, যেহেতু ছুটিও, ঈদের ছুটি, দুদিন পর পর ছুটির ভেতর আসা পড়তেছে, তো ভালোই লাগছে।
ধন্যবাদ।
ফার্স্ট টাইম আসা পড়ছে, সো that আগে কিরকমের ভিড় ছিল এখানে বা এখন কিরকমের পার্থক্য করাটা খুব টাফ, বাট মোটামুটি that's clear. মানুষজনের ব্যবহার বলতে গেলে আমাদের বরিশালের ভাষা তো আঞ্চলিক ভাষা, ওইখানে তো আমরা ইউজ করি না, আমরা তো সবসময় ফ্রেন্ডলি বিহেভিয়ার করা ট্রাই করি। এখানে মানুষ অনেক ফ্রেন্ডলি, বাট কথা হচ্ছে কি এদের ভাষাটা একটু পরিবর্তন, মানে যার কারণে এদের ভাষা বোঝাটা খুবই টাফ। অ্যান্ড তাদের সাথে কনভারসেশন বা কমিউনিকেট করে একটা জায়গায় যাওয়া বা হচ্ছে গিয়ে কথা বলা বা কোনো হেল্প চাওয়া, এটা একটু টাফ মনে হয়েছে আমার। সিলেটের ভাষা খুবই কঠিন লাগে। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, বাট একটু রোদ বেশি।
ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর। আর প্রথম আসা হয়েছে আর কি। না, মাত্র এক মাস বিয়ে হয়েছে, মাত্র এক হাজবেন্ড প্লাস ফ্যামিলি।
ও ও
না, শুধু জাফলং।
দুইটা দুইটা ভালো, আন্তরিক।
তো আর এই জিরো পয়েন্টে তিন বছর আগে একবার আসছিলাম, তখন আমার ফ্রেন্ডসের সাথে আসছিলাম, তখনই ভালো লাগছিল। আর আজকে আবার দ্বিতীয়বার মতো আসা এখানে আবার। আর আমি আসছি আজকে ফ্যামিলির সাথে, আমার সাথে আমার ওয়াইফ আসছে, আমার ভাই ভাবি তারাও আসছে, আর অনেক ভালো লাগছে। তো রাস্তাটা একটু জাম আছে আজকে, যেহেতু ঈদের পর পর একটু জাম থাকবে। এই জ্যাম ছাড়া বাকি যেগুলা আমরা যে জার্নিটা করে আসছি অনেক ভালো লাগছে।
আসলাম, বছরে সবসময় আসা যায় না, বছরে ঈদের সময় একবার আসি। তো আমার এক ভাগ্নে ঢাকায় থাকেন, ওনাকে নিয়ে আসছি। উনি বলছে যে একটু জাফলং ঘুরে দেখ। আসলাম, এসে ভালো লাগলো, একটু ছবি টবি উঠাইলাম। বা না, এই বছর মানে আমি পনেরো ষোলো বছরের ভিতরে এত সুন্দর পর্যটক এরিয়া বা এত সুন্দর দৃশ্য দেখি নাই। এবছর এত সুন্দরভাবে মানুষ আনন্দ উল্লাস করতেছে, এত সুন্দরভাবে ঘুরতেছে জাফলং জিরো পয়েন্ট এসে। যারা আসছে না তারা সব যাইতেছে, উপভোগ করতেছে।
আলহামদুলিল্লাহ, ঈদের যে আনন্দ আমরা উপভোগ করতেছি, এমন দর্শনার্থীও আগে আগে কখনো দেখিনি। প্রচুর পরিমাণ, প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম, সবার আনন্দ করছে, ভালো লাগছে।
তো আহ, ক- আজকে থাকবেন না চলে যাবেন?
জি, আজকে থাকবো।
আহ, আর-
আমি রিসোর্স একটা রুম ভাড়া নিয়েছি পাঁচ হাজার টাকা। আজকে রাত্রে এখানে থাকবো, কালকে সকালে আমরা আবার।
আ, সে-
আজকে শাহপরান শাহজালাল এই জায়গায় আসছি, জাফলং।
আসছে।
আজ রাত্রে এখানে এখানে অবস্থান করবো। কালকে সকালে আমরা রাতারগুল এবং সাদা পাথর, ভোলাগঞ্জ ওদিকে আমরা সফর করবো।
ধন্যবাদ।
কালকে রাতে আমরা নরসিংদীর উদ্দেশ্যে রওনা দেবো।
আ- আ-
জি, আমি হবিগঞ্জ থেকে এসেছি। তো জাফলং পর্যটন কেন্দ্র খুবই সুন্দর এবং আরো ভালো লেগেছে। আর আমি অন্যান্য জায়গাতে যাব, তামাবিল এবং ডিবির হাওর, এগুলা দেখবো। অনেক মানুষ এসেছে এবং অনেক মজা হয়েছে। Good luck.
ধন্যবাদ। আপু।